ভেক্টরের ডট গুণফলের যে প্রপার্টি, সেই ডট গুণফলের প্রপার্টি ইউজ করে বেশ কিছু জ্যামিতিক সমস্যা খুব সহজেই সমাধান করে ফেলা যায়। এখানে দুটো সিম্পল উপপাদ্য আমি এঁকে রাখছি। দুইটা যেমন দেখাও যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে, এটা ক্লাস 9 থেকে আমরা প্রমাণ করে আসছি, অনেকভাবে জ্যামিতিক উপায়ে প্রমাণ করছি। কিন্তু ভেক্টর দিয়ে এখন ইউজিং ডট প্রপার্টি এটা প্রমাণ করা আরও অনেক বেশি ইজি। কীভাবে দেখো, এখানে আমি একটা রম্বস মনে করে এঁকে রাখছি, রম্বস পুরোপুরি হয়নি, মনে করি এটা একটা রম্বস, সবগুলো বাহু হচ্ছে পরস্পর সমান এবং সমান্তরাল। হ্যাঁ, এখন এখানে কর্ণগুলো কি কি, একটা হচ্ছে এসি কর্ণ, একটা বিডি কর্ণ। এখন খেয়াল করে দেখো তো এই রম্বসের মধ্যে প্রথমে যে ত্রিভুজটা আছে এখানে ABC ত্রিভুজ, এই ত্রিভুজে কি লেখা যায় যে AB vector plus BC vector equal to হচ্ছে এসি ভেক্টর, তাই না? একটা কর্ণ হচ্ছে এসি। সিমিলারলি আরেকটা ত্রিভুজ আছে দেখো ABD, ABD ত্রিভুজ যেটা, সেই ত্রিভুজে কি লেখা যাবে? লেখা যাবে এরকম যে AB vector plus BD vector equal to হচ্ছে এডি ভেক্টর। দেখো AB plus BD equal to হচ্ছে এডি। তাহলে এখান থেকে কি লেখা যায় যে আমি এখান থেকে লিখতে পারি এভাবে যে AB vector minus AD vector equal to BD vector. এটা এক নম্বর, এটা দুই নম্বর। এপাশে বিডি কেন আনলাম, বিডি একটা কর্ণ, এপাশে এসি রাখছি, এসি একটা কর্ণ। এখন চেক করে দেখো, যখন দুটো ভেক্টর পরস্পর সমকোণ হবে, সমকোণ হলে আসলে কি হয়, এদের কিন্তু ডট প্রোডাক্ট শূন্য হয়, আমি জানি। যখন দুটো ভেক্টর পরস্পর লম্ব হয় এদের ডট গুণফল শূন্য হবে। আমি যদি দেখাতে পারি সামহাউ যে এখানে এসি কর্ণ এবং বিডি কর্ণের যে ভেক্টর এদের ডট প্রোডাক্ট শূন্য, তাহলেই কিন্তু আমার কাজ শেষ। তাহলে একটা কাজ করি, 1 এবং 2কে আমি ডট করে দেখি যে ডান পক্ষের সঙ্গে ডান পক্ষে ডট করবো, মানে হচ্ছে AC dot BD equal to কী আসবে বলো তো, AB plus BC dot AB minus AD. Okay, এখন দেখো এখানে কি আসে, এই যে বিসি যেটা আছে, এই যে বিসি যে ভেক্টর, এই বিসি ভেক্টর কিন্তু এডি ভেক্টর ইকুইভ্যালেন্ট। কারণ কি, বিসি এবং এডি কিন্তু পরস্পর সমান এবং সমান্তরাল, এটা একটা রম্বাস, তাই না? তার মানে হচ্ছে এখানে লেখা যাবে AB vector plus AD vector, বিসিকে লিখলাম, এখানে লিখলাম AB vector minus AD vector. তাহলে খুব সুন্দর হয়ে গেল। এখন A plus B into A minus B, তাহলে কি আসবে, AB vector square minus AD vector square. যদি এটা ডট করছি আমি অবশ্যই এখানে আসলে কি আসবে, A plus B minus B সবগুলো এই যে ডট করে কিন্তু আসছে, ডট গুণফল স্কেলার। তাহলে এখন এবি ডট এবি বা এবি স্কোয়ার যেটা, এটা স্কেলার মান। সিমিলারলি এডি স্কোয়ার যেটা, এটা তো এডি ভেক্টরের মানের স্কোয়ার। সো এটা একটা স্কেলার রাশি। এবং খেয়াল রাখো যদি স্কেলার রাশি হয়ে গেছে, এখন এবি যে কথা এডিও কিন্তু এক কথা, কারণ কি রম্বাস না, রম্বাসে কিন্তু এবি এর যে মান এবং এডি এর মান সমান, কারণ রম্বাসের সবগুলো বাহুই সমান এবং সমান্তরাল। তার মানে এটা কত হবে, শূন্য, কারণ এবি হচ্ছে এডি এর সমান। তার মানে কি দাঁড়াচ্ছে, এসি ভেক্টর ডট বিডি ভেক্টরের মানটা শূন্য আসছে, তার মানে অবশ্যই এসি ও বিডি পরস্পর লম্ব।
তিন লাইনে আমার প্রমাণ শেষ হয়ে গেল। একইভাবে দেখো সেকেন্ড যে প্রমাণটা দেওয়া আছে এখানে, এটা একটা ত্রিকোণমিতির প্রমাণ কস সূত্র থেকে আসলে, যে এবিসি ত্রিভুজের একটা কোণ, তার কোণের কোসাইনটা হচ্ছে দেখাইতে বলছে B square plus A square minus C square divided twice A B. ধরো ত্রিভুজটা হচ্ছে আমার এরকম এবিসি, এই ত্রিভুজের বলছে যে কস সি ইকুয়াল টু দেখাতে এটা, এখানে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
B কোণটা বি হচ্ছে বি কোণের বিপরীত বাহু, এ হচ্ছে এ কোণের বিপরীত বাহু, সি হচ্ছে সি কোণের বিপরীত বাহু, এদের মান দৈর্ঘ্য। আমার প্রমাণ করতে হচ্ছে এই জিনিসটা। এখন দেখো তো তোমার এবিসি যেটা আছে, এবিসি ত্রিভুজ যেটা আছে, এই ত্রিভুজটাকে খেয়াল করতে এরকম লেখা যায় না, যেখান থেকে লেখা যায় এরকম যে BC vector plus C A vector equal to হচ্ছে বি এ vector লেখা যায়। ওকে, এখন একটা কাজ করো তুমি, বা একটু বাম পাশে লিখি যে B A vector equal to লেখা যায় এরকম বিসি প্লাস সি এ এক। এখন তুমি এই এক নাম্বারকেই এক নাম্বার দিয়ে ডট করো, যে 1.1 আমি এককে এক দিয়ে গুণ করবো, ডট গুণফল করবো, করে আমি কি পাই দেখি, করলে কি পাচ্ছে দেখো তো, এক পাশে বিএ ডট বিএ এটা আমার থাকবে equal to BC plus CA dot BC plus CA. এখন কি করতেছি দেখো, বিএ ডট বিএ তো বিএ স্কোয়ার বুঝতেই পারতেছো, বিএ স্কোয়ার মানে কি আসলে, বিএ হচ্ছে আসলে কোনটা, বিএ হচ্ছে সি বাহুটা মানে সি স্কোয়ার, এটা আগে লিখে রাখি সি স্কোয়ার। এখন BC dot BC equal to কত, BC square plus CA dot BC, এটা আমি পরে করতেছি, প্লাস এটা কি BC dot CA plus CA square, CA dot CA মানে সিএ স্কোয়ার, এটা আসলো। এখন বিসি মানে কোনটা, বিসি কিন্তু হচ্ছে আসলে এই যে এ বাহুটা, এর মানে হচ্ছে এ। একই রকম সি স্কোয়ারটা লিখে ফেলি, সি হচ্ছে বি স্কোয়ার। ওকে, এখন দেখো যে টু ইন্টু, দেখো বিসি ডট সি এ যে কথা, সি ডট বিসি এক কথা, আমি এটাকে একবার লিখলাম 2 into BC dot C A. এখন দেখো বিসি ডট সি আসলে কি বোঝায়, বিসি ডট সি এ মানে হচ্ছে 2 ইন্টু বিসি এর মান সি এর মান ইন্টু বিসি এবং সি এর মধ্যকার যে কোসাইন, বলো এদের মধ্যকার কোণটা কত। দেখো বিসি ভেক্টরটা হচ্ছে এইদিকে, সি এটা হচ্ছে এইদিকে, এখন এদের মধ্যকার কোণ কিন্তু এটা না, কেন এটা না, কজ বিসি এর ডিরেকশন কিন্তু এইদিকে আসলে, যখন ডিরেকশন এইদিকে, আমি যখন মধ্যবর্তী কোণটা বের করতে হবে ভেক্টরের ক্ষেত্রে হচ্ছে দুইটা ভেক্টরেরই আসলে উৎসবিন্দু একই হইতে হবে। আমি বিসিটাকে চেঞ্জ করে রিপ্লেস করে এই জায়গায় নিয়ে আসতে হবে। আনলে খেয়াল করো এই বিসি ভেক্টর দিক এবং সি ভেক্টর দিকের মধ্যবর্তী কোণ কিন্তু আসলে এইটা, যদি এই কোণটা হচ্ছে আমার সি কোণ হয়, এই কোণটা কিন্তু 180 মাইনাস সি, এটা বোঝা গেছে? কজ বিসি এর দিকটা কিন্তু এই দিকে, ডিরেকশনটা এই দিকে, বিসি এর দিকের সঙ্গে সি এর দিকের মধ্যবর্তী কোণটা হচ্ছে 180 মাইনাস সি, এটা বসাই এখানে, তাহলে দেখি কি পাই, এখানে আসছে হচ্ছে A square plus B square plus 2 BC মানে কত খেয়াল করো, বিসি হচ্ছে এ এর মান, সি হচ্ছে বি এর মান, মানে হচ্ছে 2 A B, R cos 180 minus C মানে কত? cos 180 minus C মানে হচ্ছে মাইনাস cos C, minus চলে আসবে cos C। এইবার খেয়াল করো আমি এখান থেকে এখানে চলে আসছি, তোমার আলটিমেটলি কী আসছে, তুমি সবগুলোকে এক পাশে নিয়ে আসো, twice A B cos C equal to আসবে এরকম B square plus A square minus C square বা cos C, যা তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে তাকে দেখো চলে আসছে। এটাই হচ্ছে ত্রিভুজের কোসাইন সূত্র। সিমিলার ওয়েতে cos A এর ক্ষেত্রে, cos B এর ক্ষেত্রে সবগুলোই করা যাবে। কীভাবে আগাইতে হবে, যখন আমি cos C এরটা বের করছি খেয়াল করো আমি সিটাই কিন্তু মাঝখানে রাখছি, BC plus CA, আমি বাহুদূরে এমনভাবে চুজ করছি যাতে সি পয়েন্টটা মাঝখানে থাকে এবং ওই পাশে থাকবে হচ্ছে সি ব্যতীত বাকি যে বাহুটা আছে সেটা। ওকে, তো যখন তোমাকে এ নিয়ে করতে বলবে এমনভাবে করতে হবে যাতে মাঝখানে এ থাকে, BA plus AB equal to হচ্ছে বিসি, যাতে করে এই পাশে মানে এই পাশের মধ্যে যে দুটো তুমি বাহু নিচ্ছ তাদের মাঝখানে কমন পার্টটা এ থাকে। যদি বি কোণ নিয়ে করতে বলে কমন পার্টটা বি থাকা লাগবে। এটা মনে রাখলেই তুমি যে কোনো যদি বলা যে দেখাও যে cos A equal to হচ্ছে C square plus B square minus A square by twice BC বা cos B বলতে বলে, সবগুলো একই হইতে করা সম্ভব।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.